কত আছে? পুরোপুরি 499।
499। তো এই পার্সেলটাই লাস্ট বাকি ছিল, সবগুলো মিলিয়ে তোমাদেরকে ভিডিও শেয়ার করার কথা। আর দেখো সকাল সকাল উঠেছি, ওই জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন মেলা হচ্ছে, পুরোপুরি মেলা হয়নি এখন, একটু একটু কয়েকটা বাকি আছে, এখানে একটা আছে। না, চা খাবো। এটা একটা এখন সিঁড়ির মধ্যে রাখি, পরে খুলবো এটা। এটাই শুধু বাকি আছে লাস্ট। তো সকালে লিকার চা খাওয়া হবে আজকে, চিকেন হবে বেলায়, বাজার যাবে চিকেন আনবে, তাই জন্য আজকে লিকার চা খাওয়া হবে। আর সন্ধ্যেবেলা লিকার র কফি খেয়েছিলাম, ব্ল্যাক কফি। যাই হোক, দুজনে এখন চাটা খেয়ে নিই। Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর আজকে দেখো বাইরে কীরকম কুয়াশা, রাতে কুয়াশা পড়ে, আমাদের এখানে দিনে কুয়াশা, চারিদিকে একই অবস্থা। প্রচুর ঠান্ডা, কুয়াশার জন্য হাত বাইরে রাখা যাচ্ছে না, গালে দিলে প্রচুর ঠান্ডা। পেপারটা এসেছে, পেপারটাও নিই। পেপার যেন ভিজে যাচ্ছে। কুয়াশা পড়ে সন্ধেবেলা, রাত্রিবেলা, আর এখন সারাটা দিনই কুয়াশা। ঠান্ডার চোটে মানে কুপোকাত হয়ে যাচ্ছি। কখন যে সূর্য উঠবে, কালকে সূর্য ওঠার কথা ছিল না, এরকম <laughs> ওয়েদারটা ছিল, কিন্তু 11টার দিকে সূর্য উঠে গেছিল। আর সকালবেলায় আমার হাজব্যান্ড বলছিল কালকে যে জামা কাপড়গুলো কাচাকাচি করার কথা, তো আমি বললাম কেচে টেচে নয় মেলে গেলাম, বাই চান্স বৃষ্টি হলো ওখান থেকে ছুটে আসতে হবে, তো আগামীকাল। তো আজকেও সেই অবস্থা, কখন রৌদ্র উঠবে জানি না। তো এখন যাব ওই রান্নাঘরে রান্নার এ করতে। আর একটু আগে তো পার্সেল আসলো, তাই জন্য তো এখন এই জামা কাপড়গুলো সব মেলে টেলে দেওয়া হয়েছে। আর এখন যাব, চিকেন আসবে, এখনো চিকেন আসেনি, চিকেন আসলে চিকেনটা ধোবো। কালকে রান্নাঘরে কয়েকটা বাসন ছিল, খাওয়া দাওয়া করে মেজে নিয়েছিলাম, শুধু আমার হাজব্যান্ডের তো একটু খেতে দেরি হয়, তো ওই জন্য আর আমি ভাবলাম আর এসে হাতটা মুছে টুছে এসে শুয়ে বসেছি, আর যাবো না, তো ওই জন্য আর সেই থালাটা রয়ে গেছে। আর সকালে চা খেয়েছিলাম, সেই বাসন কটা রয়েছে, সেগুলো একটু মাজবো। হাত দিচ্ছি না, ভাবছি চিকেনটা আসুক, একেবারে জলে হাত দেবো। এক্ষুনি জলটা তুললাম, গরম গরম জল উঠলো, তো দেখা যাক। দেখো ফুলগুলোও যেন ফুটছে, ফুটতে চাইছে না, এই দেখো কেমন হয়ে আছে, সবাই শীতের চোটে কুকড়ে আছে। ঠিক আছে, রান্নাঘরে যাই, অনেক কাজ বাকি আছে, করে নিই। মানে সূর্য আর উঠবে না গো, এখন বাজে দুপুর 12টা বেজে গেছে। বাইরের অবস্থা দেখো কিরম, হাওয়া দিচ্ছে আবার তার সাথে। কালু গুটি সুটি দিয়ে আছে, আর ওদিকে লালি। অনেক বেলা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে বিকাল।
তো চিকেন তো চলে আসলো, কিন্তু আমার হাজব্যান্ডকে না যদি বলে ধরে আনো বেঁধে আনো কি বলে না, সেই অবস্থা। চিকেন আনতে বলেছি, এটা নিয়ে আসলে এখান থেকেই চিকেন আমার থেকে যাবে না, কিমার জন্য আবার আলাদা করে চিকেন এনেছে। মাথাটা আমার খারাপ করে দেয় এই করে করে। এই চিকেন খাওয়ার পরেও তার ঝোল বা গ্রেভিগুলো থাকে, সেখান দিয়েই তরকা রান্না করা যায় না, আবার নিয়ে এসেছে। যাক, এগুলো এখন ধুয়ে নিই। আর এই যে কিমাটা নিয়ে এসেছে, কিমাটাও ধুয়ে রাখবো। মশলা করে নিয়েছি, শুধু এবারে ম্যারিনেট করবো, ভালো করে এটা পরিষ্কার করি। তো এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব বেটে নিয়েছি মিক্সি থেকে। রসুন ছাড়ানোটা সব থেকে একটা ঝক্কির কাজ। আসলে কি হতো, বাড়িতে বড় ফ্যামিলি হলে বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হতো রসুন ছাড়া, তো আর সেটা তো আর হয় না। আমরা যখন ছোট ছিলাম মা বলতো রসুন ছাড়া, সেই রসুন ছাড়াতে বসতাম। রবিবার করে চিকেন হবে আর তার সাথে হবে কলমি শাক ভাজা। তো কলমি শাক ভাজাতেও রসুন দিয়ে ভাজা হতো, তো সেই রসুন ছাড়াতাম। রবিবার দিনই শুধু আমাদের একটা বাজতো ভাত খেতে, আর অন্যান্য দিন তো 12টা সাড়ে 12টায় ভাত খাওয়া যেত। আর স্কুল থাকতো, স্কুলের তো রুটিনটা আলাদা থাকতো। তো বাজার করে এনে তারপর সেই রান্না বান্নার ব্যবস্থা সেই চলতো। মা বলতো এই রসুন ছাড়া, রসুন ছাড়াতে বসতাম, পেঁয়াজের খোসা ছাড়া, তাহলে মায়ের একটু তাড়াতাড়ি হতো, মা অন্যান্য কাজগুলো সেগুলো সারতো। তো এইসব চলতো। আর একা সংসারে নিজেদেরকেই সব করতে হয়, তো ওই জন্য রসুনটা আগে থাকতে ছাড়িয়ে নিলে, মাকে যেমন আমি মানে আমার বিয়ের পর থেকে মাকে বলি মা রসুনটা ছাড়িয়ে নেবে, একদিন ছাড়িয়ে রাখবে, মা ওইভাবেই ছাড়িয়ে টাড়িয়ে রাখে। মায়েরও সুবিধা হয়, যেদিন মাংস টাংস করলো বা ডিম রান্না করলো, ডিম মাংস খুব কমই খায়, কারণ বাবাও এখন আর মাংস টাংস খেতে চায় না। কিন্তু আমার বাবা না মাংস আর ডিমটা খেতেই ভালোবাসতো। মা যেরকম মাছ প্রিয় আমার মতো, বোনও মাংস ডিমটা খুব প্রিয় এখনো, আমার হাজব্যান্ডেরও তাই মাংস আর ডিম। তো এই এখন আবার বাবা মাংস ডিম খেতে চায় না, এখন মাছটা খেতে ভালোবাসে। আসলে বাবা যেখানে ডিউটি করে তো ওইখানে বেশ কয়েক বছর আগের কথা, তখনও বাবা ডিম মাংসই ভালোবাসতো, মাছ বলতো মাছ আনবে না ঘরে, মাছ খেতে ভালো লাগে না এরকম বলতো। কিন্তু ওখানে না ওই বিড়াল বাচ্চা একটা ওরকম এসেছিল, সেটাকে তো মানে হয় না যেরকম আপনা আপনি আসে, তো বাবা কি করতো ওই তাদেরকে খাবার দেওয়ার জন্য মাকে বলতো রোজ একটু মাছ দিও তো, মানে ওই করে বাবারও মাছ খাওয়ার অভ্যাসটা ওই বিড়ালের জন্যই হয়েছিল। কিন্তু এখন ওখানে আর বিড়ালগুলো নেই, কিন্তু ছিল ওখানে একটা দুটো বিড়াল ছিল, বাবা তাদেরকে খেতে টেতে দিত। বাবা ওই জন্য মাছ নিয়ে যেত, একটুখানি নিজে মাছ খেত, বাকিটা বিড়ালকে খাওয়াতো, কাঁটা খাওয়াতো, এই করতো। ওই করে করে বাবার আবার একটা মাছ খাওয়ার অভ্যাস হয়েছে।
তো দেখো হাতও লাগাতে ইচ্ছা করছে না, আজকে প্রচুর ঠান্ডা, সূর্যি মামার কোনো দেখাই নেই। তো এখন এগুলোকে এখন ম্যারিনেট করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। আর উচ্ছে আলু ভাজবো ভেবেছিলাম, তো আমার হাজবেন্ড বললো করলা সেদ্ধ করে, উচ্ছে সেদ্ধ করে দাও তাহলেই হবে, ওটাই করবো। তো এটাকে ভালো করে মেখে নিই, ম্যারিনেট করে নিলাম, এটা এখন ফ্রিজে তুলে দেবো। তো এদিকে ভাতটা এখন চাপিয়ে দিলাম, ভাতটা হবে, এদিকে মাংসটা বসিয়ে দিয়ে দেবো। অল্প একটু বেগুন ভাজার তেল ছিল, ভাবলাম রাখবো কেন, দিয়ে দিই। আর একটু সাদা জিরে দিই ফোড়ন। তো একটু গরম গরম মশলাও ফোড়নে দিলাম। তো এর মধ্যে এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। তো চিকেনটা ফুটতে শুরু করেছে, এটা একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষাবো। মাংসটা থেকে মানে কি বলবো, চর্বিটাও বেরিয়ে আসবে আর মাংসটাও নরম হয়ে যাবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, ঠিক আছে? তো এখন এটাকে ঢাকা দিয়ে দিই। চলো ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। গ্যাসটা একটু কমিয়ে দিই, ব্যাস। এই বাটিটার মধ্যে একটু গরম গরম মানে জল দিলাম, এই মাংসের যেটুকু যা পেঁয়াজ রসুন লেগে আছে একসাথে হয়ে যাবে, আর বারে বারে বাসন পড়বে না। এটাকে এখন ইন্ডাকশানে বসিয়ে দিই। এখন বসিয়ে দিলাম, এটা ফুটুক আস্তে আস্তে, মাংসটাতে গরম জল দিতে লাগবে। এই সবজি আনা হয়েছে, পেঁয়াজ কলি নিয়ে এসছে। এই পেঁয়াজ কলি আমাদের ওই খায়, আমি অতটা খাই না, খেলে একটুখানি সামান্য খাই, ভালো লাগে খেতে, ওই মাইগ্রেনের জন্য ভয় পাই। তো এখন এই শিমগুলোকে গুছিয়ে রাখি। আর একটা জিনিস আনা হয়েছে, সেটা আজকে রান্না করব না, সেটা হচ্ছে শাক পাতা। এই আজকে যা ঠান্ডা, সূর্যের দেখা নেই, কে রান্নাঘরে বসে বসে শাক পাতা ছাড়াবে? ওই সন্ধ্যেবেলা বসে বসে টেবিলে বসে বসে ছাড়িয়ে নেবো, আর কি করবো, কুপোকাত হয়ে যাচ্ছি ঠান্ডার চোটে। আর এই করলাগুলো তুলে নিই। এই কুমড়ো এসছে, আলু এসেছে, আলুগুলো তবু একটু পরিষ্কার পরিষ্কার দেখছি না, এই আলু ধুতে ধুতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, শীতেই মরে যাচ্ছি আলু ধুতে ধুতে ধুতে, এত ওর মধ্যে বালি কিচকিচ করে। তো করলা একটু কয়েকটা রাখলাম এখানটা, এখন সেদ্ধ দেবো। শটে সাতটাং রান্না বান্না আর কি, এই কটা থাক। আর হচ্ছে মেথি শাক, এই যে একাটি এনেছে বেচারি, বেচারা, যাকে এটা কালকে ভাজবো। আর শশা নিয়ে এসছে, শশাগুলোও কাটতে হবে মাংস দিয়ে খাওয়ার জন্য। এই দুটো, দুজনের জন্য দুখানা শশা। লেবুও নিয়ে এসছে। আর এই লঙ্কাগুলো দিয়ে রান্না করতে আমার খুব ভালো লাগে, কিন্তু শুনেছি এই লঙ্কাগুলোতে প্রচুর কীটনাশক ইউজ করা হয়, তো এই জন্য আবার বুঝতে পারি না কী হবে। আর কুমড়োও তো এসছে। তো যাই হোক, এগুলো এখন গুছিয়ে নিই। আরও সবজি আছে, ফুলকপি বাঁধাকপি এগুলো রয়েছে, তা সত্ত্বেও নিয়ে আসলো আবার আজকে। তো এখন এই সবজিগুলো কাটবো, করলা কটা কাটে দেখি।
তো এখন তো চিকেন কষানো হচ্ছে, সমস্ত মশলা তো দেওয়া হয়ে গেছে। এই যে রসুন, দুখানা রসুন দিলাম। আর চিকেনটা এরকম কালচে কালার আসলো, দেশি চিকেন যেমন হয়। আসলে কাশ্মীরি মির্চ ছাড়া রান্না হচ্ছে তার জন্য। আর মেটেটা একটা মেটে মেটে থাকলে না তার জন্য একটা কালার আসে, তো সেই জন্য। আর যদি কাশ্মীরি মির্চ দিতাম তাহলে একটু সুন্দর কালারটা আসতো, সেটা বাদেই করলাম। তো আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এখন গরম জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিই। চিকেন রান্না একদম কমপ্লিট। তো এখন এই গরম গরম চিকেনই বানালাম, এখন খেয়ে নেবো। আর এটা এখন রাখলে না এটা আবার জমে যাবে, আর কড়াই থেকে নামাতে নামাতে সব ঠান্ডা, খেতে খেতে ঠান্ডা। তো এটাকে একটু অফ করে দিই, খাবারটা বেড়ে নিই। কি সুন্দর জমে যাচ্ছে দেখো কয়েক সেকেন্ডের মধ্যে। তো এই ভাত বেড়ে নিলাম, তার করলা সেদ্ধ আর চিকেন শসা।